এদিকে হঠাৎ ভয়ানকভাবে মাঠে নেমেছে আওয়ামী লীগ। ঢাকায় জড়ো হচ্ছে লক্ষ লক্ষ আওয়ামী নেতাকর্মী। হঠাৎ শেখ হাসিনার মাস্টার প্ল্যানে কাবু হতে যাচ্ছে ডক্টর ইউনূস। আবারও বিপদে পড়তে পারে বাংলাদেশ।
বাংলাদেশ এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবু তার সঙ্গে একটা বৈঠকে তিনি বসেছিলেন।
মামলা মোকদ্দমা থেকে শুরু করে জীবনের যে কোনো ঝুঁকি নিয়ে আমরা দেখছি যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেশের বিভিন্ন স্থানে বাড়ছে এবং নিঃসন্দেহে তাতেও আগের চেয়ে নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে এবং তারা যে টার্গেটটি নিয়েছে মে জুনের মধ্যে রাজপথ দখলে নেওয়ার, সেটি আসলে কতটুকু সম্ভব হবে?
ভারত থেকে এইমাত্র সরাসরি আপনার বা ভারত সরকার থেকে সরাসরি ডক্টর ইউনূস কিংবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সরাসরি হুমকি দিলেন। কি সেই হুমকি?
আন্তর্জাতিক মহল বুঝে গেছে জামাত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আওয়ামী লীগের কূটকৌশলে সরকারের টালমাটাল অবস্থা।
এনসিপির যে কেন্দ্রীয় কমিটির দীর্ঘ বৈঠক, 9 ঘন্টা ব্যাপী একটা বৈঠক হয়েছিল, সেখানে যাদের যাদের বিরুদ্ধে অন্যায় বা অনিয়মের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্তের জন্য একটা কমিটি তৈরি করা হয়েছিল। চমৎকার পদক্ষেপ। আজ যে পদক্ষেপটা নিলেন এটাকেও আমি খুবই সাধুবাদ জানাতে চাই। বাংলাদেশের ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোতে এই ধরনের ঘটনা ঘটবে এটা আমরা এক্সপেক্ট করি। বিশেষ করে আমরা এর মধ্যে চর্চা শুরু হতে দেখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
মামলা মোকদ্দমা থেকে শুরু করে জীবনের যে কোনো ঝুঁকি নিয়ে আমরা দেখছি যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেশের বিভিন্ন স্থানে বাড়ছে এবং নিঃসন্দেহে তাতেও আগের চেয়ে নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে এবং তারা যে টার্গেটটি নিয়েছে মে জুনের মধ্যে রাজপথ দখলে নেওয়ার, সেটি আসলে কতটুকু সম্ভব হবে? যদিও আমরা এর মধ্যে অনেক কিছু শুনেছি, শেখ হাসিনা দেশে ফিরে আসবেন, দিন ক্ষণ দিয়ে অনেকে ঘোষণা দিয়েছেন, এগুলো অনেকের কাছে আকাশ কুসুম কল্পনা মনে হয়েছে, অবাস্তব মনে হয়েছে, মনে হতেই পারে দেশের যে অবস্থা তাতে স্বাভাবিক প্রক্রিয়া এগুলো মনে হতেই পারে। তবে আমি মনে করি যে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এটি আমাদের অভিজ্ঞতা বলে এবং রাজনৈতিক গ্রামারও সেটি বলে। যাই হোক, এখন তারা যে কতটা ঝুঁকি নিচ্ছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা তা শুধু আমরা বুঝতে পারি তাদের আটকের পরিসংখ্যানের বিষয়টি যদি মাথায় নিয়ে আসি, সেটা হচ্ছে যে গত তিন দিনে সারা দেশ থেকে আটক হয়েছেন 4766 জন। আর গত 8 ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত ডেভিল হান্ট অপারেশন নামে যে একটি তুমুল সমালোচিত অপারেশন পরিচালিত হলো, তাতে 22 দিনে আটক হয়েছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের 12,500 নেতাকর্মী। এটি পুলিশের তথ্য। এখন মে জুনকে টার্গেট করে তারা রাজপথ দখলে নেওয়ার পরিকল্পনা করেছেন আওয়ামী লীগের নেতারা। সেটি আসলে তারা কতটুকু পারবে? যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়ে দিয়েছেন, আপনারা জানেন যে আওয়ামী লীগের মিছিল রুখতে সংশ্লিষ্ট পুলিশ সদস্যরা ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই নির্দেশনাটি এরই মধ্যে বিভিন্ন মহল থেকে সমালোচনার শিকার হয়েছে। একেবারে বেআইনি নির্দেশ, নিঃসন্দেহে একেবারে বেআইনি নির্দেশ, এবং এটি নিয়ে আন্তর্জাতিক মহলেও আমার মনে হয় খুব শীঘ্রই প্রশ্ন উঠবে। এই ধরনের কোনো নির্দেশনা তিনি দিতে পারেন না কোনোভাবে। এখন ধানমন্ডি 32 টেলিগ্রাম গ্রুপ নামে একটি গ্রুপে জুম মিটিংয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম তিনি দেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং থানা পর্যায়ের নেতা কর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা দিয়েছেন? শুরুতে তিনি বলছেন যে আপাতত ফান্ডের সমস্যা, বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না, তাই প্রতিটি জেলায় ঝটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে। কি হাস্যকর একটি কথা, আমি সে বিষয়ে পরে আসছি। এই মিছিলে থাকবে স্থানীয় ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়া নির্দেশ রয়েছে রিক্সা, বাসের হেল্পার, অটো চালক সেজে ছদ্মবেশে মিছিলে অংশগ্রহণ করতে হবে। এগুলো তারা পারবে আমি মনে করি। তাদের যে বিরোধী দলের রাজনৈতিক তাদের যে অ্যাক্টিভিটিস আগে আমরা দেখেছি, সেই দিক থেকে আমি বলতে পারি এগুলো তাদের অভিজ্ঞতা রয়েছে। এবং নির্দেশনায় বলা হচ্ছে যে নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা বিদেশে আছেন তাদের বাংলাদেশে পাঠানো হবে। আরো একটি কি ভয়ঙ্কর হাস্যকর কথা, এটি নিয়ে একটু কথা বলবো। যদি 1000 নেতাকর্মী আসেন, প্রস্তুত থাকতে হবে যে 200 জন আটক হবেন মিছিল থেকে, 800 জন রিজার্ভ থাকতে হবে। খুব ভালো তাদের পরিকল্পনা, এটি বলতে হবে যে গোছানো পরিকল্পনা। 63 জেলায় অন্তত 15 লাখ লোককে জমায়েতের পরিকল্পনা করেছে দলটি। বিষয় হচ্ছে দুটি পয়েন্টে কথা না বললেই একেবারে আমার নিজের কাছেই খারাপ লাগবে। একটা হচ্ছে কোন দুঃসাহসে এবং কোন নির্লজ্জতায় নেতা কর্মীদের প্রতি, আমি অন্য কোনো উদ্দেশ্যে বলছি না, এই কথা বলেন যে বিদেশ থেকে ফান্ড আসছে না, বিদেশ থেকে ফান্ড আসছে না মানে বিদেশে যে নেতারা রয়েছেন তারা ফান্ড দিচ্ছেন না। হাজার হাজার কোটি টাকা লোপাট করে রাষ্ট্রীয় সম্পদ দখল করে যে নেতারা পালিয়েছে আওয়ামী লীগের, তারা দলের জন্য করবে না, ফান্ড দিবে না, এটি হতে পারে? কিন্তু হচ্ছে। হচ্ছে। এর আগে আমি বলেছি, যারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে দুর্নীতি করে আওয়ামী লীগকে সমালোচিত করে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার পর তারা এখন পার্টিতে যান, আর নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমে আসেন। আর একটা কি নির্দেশনা দিয়েছেন, মানে তিনি জানিয়েছেন যে পরিকল্পনা রয়েছে বিদেশের নিম্ন স্তরের আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে ফিরিয়ে আনা হবে এই ধরনের আন্দোলনের জন্য। কেন? যারা দুধের সরটুকু খেয়েছেন, একটু আগে যাদের কথা বলছিলাম, চোর, ছাচ্চোর, বদমাইশ, ডাকাত, দুর্নীতিবাজ যারা পালিয়ে গেছে, তাদের কাউকে আনতে পারেন না আপনারা দেশে? তাদের নেতৃত্বে সবকিছু পরিচালিত হোক, বুদ্ধি পরামর্শ দিক, সেটা পারবেন না। ঘুরে ফিরে সেই তৃণমূলের নেতাকর্মীদেরকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলার জন্য পরিকল্পনা করা হয়, বিদেশ থেকে তাদের নিয়ে আসা হবে।
কি অদ্ভুত। তবে আর যে পরিকল্পনা সেগুলো নিশ্চয়ই ভালো অবশ্যই। এদিকে সরকার যেমন যুদ্ধংদেহী একটি পরিকল্পনা নিয়ে আছে, মানে প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেখানে নামবে সেখানে তাদের আটক করা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক সরকারের Kings Party, NCP, National Citizen Party বা জাতীয় নাগরিক পার্টি, মানে এই যে দলের বিপ্লবীরা, তারা তো নিজেদেরকে বিপ্লবী মনে করে। এই বিপ্লবীরা আবার আওয়ামী লীগকে ঠেকানোর জন্য রাজপথে সোচ্চার হয়েছে এবং হচ্ছেন কোন এখতিয়ারে? আমরা বারবার বলছি, বারবার বলছি, আওয়ামী লীগের যেসব অপকর্মকারী, যারা ঘুষ, দুর্নীতি, লোপাটের সাথে, দুর্নীতি লোপাট সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তাদের বিচার করা হোক। এই যে পুলিশের সহায়তায় ছাত্রলীগ, আওয়ামী লীগ 15.5 বছর বিরোধী দলের উপরে যে ধরনের অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই একই অবস্থা এখন সেই পুলিশ আবার আগের চেহারায়, আর এই যে এনসিপি এখন ছাত্রলীগের ভূমিকায়, লাভটা কি হচ্ছে? বারবার একই প্রশ্ন করছি আমরা। এবং প্রত্যেকেই ক্ষমতালোভী, প্রত্যেকেই এই রাষ্ট্রের কথা, সাধারণ মানুষের কথা কেউ ভাবছেন না। দিন বদলের স্বপ্ন দেখাচ্ছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন, দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা একটাই। আরো অনেকে বলছেন, আমিও সেই একই সুরে কথা মেলাতে চাই, স্বাধীনতা একটাই, কিন্তু নতুন বাংলাদেশ গড়ার কথা বলে ভণ্ডামির কোনো প্রয়োজন নেই। বলেন আপনারাও স্রেফ একটা রাজনৈতিক দল, আপনারাও অপরাজনৈতিক সংস্কৃতির জায়গা থেকে এগুলোর মুখোমুখি দাঁড়াবেন, আওয়ামী লীগের মুখোমুখি দাঁড়াবেন, বলুন না, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এগুলো করে কোনো লাভ হবে না। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠেছে সেটিও করা হয়, আওয়ামী লীগ এভাবেই রাজপথে নামবে। এবং আমি বরাবরই বলে আসছি, নিষিদ্ধ করে কোনো লাভ হবে না এবং আওয়ামী লীগ আবারও তার অবস্থান সুসংগঠিত করবে, সময় লাগবে। যেমন বিএনপি মার গুতা খেয়ে তারপরেও তো রাজপথে ছিল, হয়তো তুমুল কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি, আবারও সেই সরকারি হামলা, পুলিশি হামলা, সরকারি দলের ক্যাডারদের হামলা ছিল তো বিএনপি। বিএনপি তুলনায় তো আওয়ামী লীগ আরো প্রাচীন দল, সবই বুর্জোয়া শক্তি, এদেরকে নিঃশেষ করা যাবে না। পুলিশ বলছে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, তাই তারা মিছিল করলে গ্রেপ্তার করা হবে। আর আওয়ামী লীগের বিষয় বলছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অ্যাক্ট অনুযায়ী কেউ সমাবেশ করতে চাইলে পূর্ব অনুমতি নিতে হবে, অনুমতি না নিলে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। সমাবেশ করতে গেলে অনুমতি নিতে হবে, ঠিক আছে, মিছিল করার জন্য কি অনুমতি লাগে? অনেক কিছু দেখেছি তো আমরা এই পর্যন্ত। লাভের লাভটা কি হয়েছে? কিছুই না। মাঝখান থেকে সাধারণ মানুষ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে থাকে, সাধারণ মানুষের জানমালের ক্ষতি হয়, এই দেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি এতটুকু পরিবর্তন হচ্ছে না, ক্রমশ ক্রমশ এই অপসংস্কৃতি নিম্নগামিতার দিকে যাচ্ছে। আমাদের মুক্তি নেই। এই যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে যাকে ছড়া হচ্ছে, তা আরো বড় ফ্যাসিস্টের পরিচয় তুলে ধরা হচ্ছে মানুষের সামনে।
গতকাল তিনটি অব্যাহতি দেওয়ার ঘটনা ঘটেছে। দুটো হচ্ছে সরকারের দুজন উপদেষ্টার এপিএস এবং একজন এনসিপি নেতা। দুই এপিএসকে নিয়ে একটু বেশি কথা বলতে চাই এবং শুধু অব্যাহতি দানই যথেষ্ট কিনা সেই আলোচনাও আমাদের করতে হবে।
আরেকজন যিনি এনসিপি নেতা, ওনার নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানভীর। এই ভদ্রলোক সম্পর্কে বেশ আলোচনা চলছিল বেশ কিছুদিন থেকে এবং আমরা জানতে পেরেছিলাম যে এনসিপির যে কেন্দ্রীয় কমিটির দীর্ঘ বৈঠক, 9 ঘন্টা ব্যাপী একটা বৈঠক হয়েছিল, সেখানে যাদের যাদের বিরুদ্ধে অন্যায় বা অনিয়মের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্তের জন্য একটা কমিটি তৈরি করা হয়েছিল। চমৎকার পদক্ষেপ। আজ যে পদক্ষেপটা নিলেন এটাকেও আমি খুবই সাধুবাদ জানাতে চাই। বাংলাদেশের ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোতে এই ধরনের ঘটনা ঘটবে এটা আমরা এক্সপেক্ট করি। বিশেষ করে আমরা এর মধ্যেই চর্চা শুরু হতে দেখেছি বিএনপি তাদের যেসব নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে, আমি বলছি না শতভাগ ক্ষেত্রে, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন, তারা দল থেকে বহিষ্কার করেছেন, শুধু না তারা সরকারকে বলেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। এখানেও এটা যেটা হয়েছে যে তাকে একটা চিঠি দেওয়া হয়েছে জনাব গাজী সালাউদ্দিন তানভীরকে। 11 মার্চ একটা জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে তিনি তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ আছে। তাকে জবাব দিতে বলা হয়েছে এবং তার আগ পর্যন্ত তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটাও খুবই চমৎকার। তিনি যদি দায়ী প্রমাণিত হন তাহলে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হতে পারে। তবে আমি একটা জিনিস একটু যোগ করে রাখতে চাই, সেটা হলো এসব অভিযোগ তো দুর্নীতির, এগুলো নিয়ে আসলে শুধু বহিষ্কার না, মানে যদি প্রমাণিত হয়, তিনি যদি সদুত্তর দিতে ব্যর্থ হন, এগুলোর আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। আর দুটো বহিষ্কার যেটা বলেছিলাম হয়তো না, ইন এনি কনসিডারেশন অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুজন এপিএস, স্থানীয় সরকার মন্ত্রণালয় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনকে, আরেকজন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা তার ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবি। এই দুইজনকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি প্রায় একটা কথা বলি, আমরা কেউ বিদেশে থাকি না, আমরা এই সমাজে থাকি। আমরা এই সমাজের এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মিশি, বিভিন্ন রকম মানুষের কাছ থেকে আমরা তথ্য পাই, জানি। সরকারের কারো কারো বিরুদ্ধে, বিশেষ করে এই দুইজন এপিএস, একজন ব্যক্তিগত কর্মকর্তা আরেকজন এপিএস, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে শোনা যাচ্ছে। এই রিপোর্টে অবশ্য এটা নেই যে কেন তাদেরকে সরানো হয়েছে, কারণ এই চাকরিটা এক্সক্লুসিভলি উপদেষ্টাদের ইচ্ছের উপরে ডিপেন্ড করে। তারা যতদিন চাইবেন ততদিন তাদেরকে দায়িত্বে রাখা যাবে, তত তার বাইরে দায়িত্বে রাখা যাবে না। সুতরাং যে কেউ কোনো রকম কোনো কারণ দর্শানো ছাড়া সরিয়ে দেয়া যেতেই পারে। কিন্তু এই দুজনের ব্যাপারে করাপশনের আলাপ দীর্ঘদিন থেকে আছে, শুধু সামাজিক মিডিয়া না, আমরা বাস্তবেও অনেকের কাছ থেকে অনেকে অনেকভাবে এই আলোচনাগুলো করেছেন। কারণ কেউ যখন করাপশনে জড়ায় তাকে কারো না কারোর সাথে ডিল করতে যেতে হয় এবং সেই ডিলিংয়ের জায়গা থেকে এগুলো ছড়াতে থাকে। আমি একজনের কথা তো একটু মানে এক্সক্লুসিভলি বলতে চাই, সেটা হচ্ছে তুহিন ফারাবি, যিনি স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা। তার সম্পর্কে আমি আমার মেডিকেল সেক্টরের, আমি খুব যেহেতু এই প্রফেশনে নেই, অনেক যোগাযোগ আছে তা না, আমি একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্সে শেয়ার করতে চাই। শেখ হাসিনা পতনের পর হঠাৎ করে আমাদের ঢাকা মেডিকেল কলেজের আমরা যে হলে থাকতাম, ফজলে রাব্বি হলের একটা রিইউনিয়ন করা হলো সব ব্যাচের জন্য ফ্রি। তো ওখানে গেলাম, ওখানে যাওয়ার পর যেটা হয়েছে অনেকেই আমাকে চিনতে পেরেছেন, সিনিয়র জুনিয়র যারা চাকরি করছেন অনেকেই আমাকে কিন্তু এই জনাব ফারাবির কথা বলেছেন এবং ট্রান্সফার সহ সব কিছু যে তার হাতে এবং কি পরিমাণ করাপশনে তিনি জড়িয়েছিলেন, আমি তাদের কাছ থেকে এই ধরনের কথা শুনতে পেরেছি। স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারগুলো অলমোস্ট তিনি সামাল দিতেন। স্বাস্থ্য উপদেষ্টার নূরজাহান বেগমের ইনএফিসিয়েন্সি নিয়ে আলোচনা আছে, কিন্তু আমি ধারণা করি ওনার সাথে আমার ব্যক্তিগত যতটুকু পরিচয় আছে আমি দেখেছি খুব সহজ সরল মানুষ। এইটারই সুযোগ নিয়ে আমি ধারণা করি জনাব তুহিন ফারাবি এগুলো করেছেন। আমি আবারও বলছি, স্বাস্থ্য উপদেষ্টা খুবই ক্যাপাবিলিটির সাথে যে তার দায়িত্ব পালন করেছেন, not necessarily. Even আমি এটাও বলতে চাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বেশ কিছু টেকনিক্যালিটিস আছে, সেখানেও উনি সঠিক চয়েস ছিলেন কিনা এই প্রশ্ন হতে পারে, উনি হয়তো অন্য কোনো মন্ত্রণালয় ইভেন বেটার করতে পারতেন, কিন্তু অত্যন্ত অত্যন্ত সরল একজন মানুষ, সেই সুযোগটাই নেওয়া হয়েছে বলে ধারণা করি। যাই হোক, আমি জনাব আসিফ মাহমুদেরও যিনি এপিএস আছেন তার সম্পর্কে প্রচুর কথা বিভিন্ন দিকে ছড়িয়েছে, আমি বিভিন্ন সোর্স থেকে তারও করাপশনের কথা জানতে পেরেছি। আবারও বলছি, এগুলো সব অভিযোগ, এতে কোনো সন্দেহ নেই এবং আমি এই তত্ত্বে বিশ্বাসী আছি, কোনো মানুষ একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে দোষী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আমরা তাকে সেটা বলবো না, কিন্তু এই অভিযোগগুলো খুবই সিরিয়াসলি আছে। এখন যে কথাটা বলছি, সরকারের উচিত হবে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কথা, মানে শেখ হাসিনার সরকার যা যা করেছে আমরা দেখতে চাই সরকার ঠিক তার উল্টোটা করে। আমি প্রায় বলি কথাটা। এখানে যদি আমরা খেয়াল করি, শেখ হাসিনা সরকারের সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ, তার বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগগুলোর মধ্যে ছিল দুর্নীতি। ইনফ্যাক্ট ক্ষমতায় তারা গায়ের জোরে ছিলেন, তারা করাপশনের মাধ্যমে প্রচুর টাকা কামাবেন এবং যেহেতু করাপশনের টাকা দেশে থাকা সেফ ফিল করে সেটা পাচার করবেন, এই তো তাদের লক্ষ্য ছিল, জোর করে ক্ষমতা থাকার উদ্দেশ্য ছিল এটা। এখানে এইদের বিরুদ্ধে সত্যিকার অর্থেই এই পারসেপশন আছে, সরকারের উচিত তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা। ইমিডিয়েটলি যেটা করা উচিত, তাদের দেশ ত্যাগে বাধা তৈরি করা দরকার। এই আলাপ আমি কোথাও কোথাও দেখেছি, আমি জানি না সামাজিক মাধ্যমে আছে, এবং সামাজিক মাধ্যমের আলাপ মাত্রই আমি গুরুত্ব দিই তা না, কিন্তু কিছু কিছু রিলায়েবল মানুষ যাদেরকে আমি মনে করি যে অহেতুক কোনো অপতথ্য ছড়ান না, সেরকম কিছু মানুষ এদের কারো কারো দেশের বাইরে চলে যাওয়ার আলাপও করছেন, আমি জানি না সেটা বাস্তবে কী হবে। What ever, সরকারের উচিত হবে তাদের বিদেশ যাত্রা বন্ধ রাখা এবং আমাদের সামনে এটা দেখানো, মানে তাদের বিরুদ্ধে যে তদন্ত হচ্ছে, দুর্নীতির তদন্ত মানেই কিন্তু তারা দুর্নীতিবাজ প্রমাণিত হওয়া না, তদন্ত হয়ে দুর্নীতি যদি তাদের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগের সত্যতা মেলে, তারপর তাদের বিরুদ্ধে মামলা করা এবং শাস্তির আওতায় আনছে, এই প্রসেসটা সরকারের দেখা দরকার। যে সরকারটা গণঅভ্যুত্থানের স্পিরিটকে মাথায় নিয়ে, স্পিরিটকে নিয়ে ক্ষমতায় এসছে, সেই সরকারের এই জিনিসটা দেখানো দরকার যে তার সরকারের দুজন মানুষ, তার সরকারের অধীনে কাজ করা দুজন মানুষের দুর্নীতিতেও তারা ছাড় দেননি। Not only that, এই যে দুজনের কথা বলা হচ্ছে, সম্ভবত তারা এই মুভমেন্টেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, কিন্তু কোনো মুভমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা মানে আমি দায়িত্বে এসে, ক্ষমতায় এসে দুর্নীতি করে টাকা কামাবো, এটা হতে পারে না। সুতরাং আমি সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত, অতি দ্রুত অন্তত এই দুজনের সরকারের অংশ, এনসিপির যিনি আছেন তিনিও যদি দুর্নীতি করে থাকেন তার বিরুদ্ধেও একইভাবে তদন্ত হওয়া দরকার, কারণ পাঠ্যপুস্তক ছাপানোর সাথে তার সেখানে যদি কমিশন বাণিজ্য হয়ে থাকে এবং তাতে যদি সরকারের এক্সপেন্স বেড়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে দুর্নীতি আছে। ডিসির বদলি তদবির যদি উনি করে থাকেন, সেখানে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন হলে তো ফিনান্সিয়াল দুর্নীতি আছে। শুধু সেটা না, এর বাইরেও কোনো ফর্মের দুর্নীতি হয়েছে কিনা সেগুলো তদন্ত করা দরকার। কিন্তু এই দুজন বেশি ইম্পর্টেন্ট, কারণ এই দুজন সরকারের অংশ। গাজী তানভীরের বিরুদ্ধেও তদন্ত হওয়া দরকার আছে, কিন্তু এই দুজন যেহেতু সরকারের অংশ, তাদের বিরুদ্ধে তদন্ত অবিলম্বে শুরু করা দরকার। আমি প্রায় একটা কথা বলি, এই কথাটা আবারও বলতে চাই, এই সরকারের আসলে একমাত্র কাজ আমি যেটা মনে করেছিলাম তার ডে টু ডে কাজের ক্ষেত্রে, অনেক কাজ আছে, কিন্তু এক ডে টু ডে লাইফের কাজের ক্ষেত্রে একটা জায়গায় তাদের কাজ করা দরকার ছিল খুব সিরিয়াস, সেটা হচ্ছে কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা।
কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা, যেমন আমি প্রায় বলি যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ইন্ডিয়া পলিসির ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক তারা তৈরি করে দিয়েছেন। এটা ভবিষ্যতের দলগুলোর জন্য রাজনীতিকে টাফ করেছে এবং এটা আমরা চাই যে ভবিষ্যতে কেউ ডক্টর ইউনূস ইন্ডিয়ার সাথে কি করেছেন সেটার সাথে তুলনা করবে।
দেখেন, যদি 2025 সাল নিয়ে ভবিষ্যৎবাণী সত্যি হয়ে থাকে, এখন ভবিষ্যৎবাণীতে আমি বিশ্বাস করি না, তবে সিচুয়েশন, সিমটম, অ্যাক্টিভিটিস আমরা যা দেখছি সেই অ্যাক্টিভিটিসগুলো বলছে যে আগামী 2025-এর পর বিশ্ব ব্যবস্থায় যে পরিবর্তন ঘটবে, বাবা ভাঙা অথবা নস্ট্রাদামাসের ভবিষ্যৎবাণী অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র এই সাম্রাজ্যবাদীর পতন ঘটবে, সেখানে এশিয়া থেকে একটা রাষ্ট্র বা এই অঞ্চল থেকে একটা রাষ্ট্রের উত্থান ঘটবে। আপনি দেখেন, একসময় সারা পৃথিবীকে শাসন করতে কিন্তু ব্রিটিশরা, ব্রিটিশ কলোনি একটা সময় কি পরিমাণ ছিল, এই যে আমাদের ভারতীয় উপমহাদেশেও ব্রিটিশরা এসে শাসন করতে, শুধু তা না, সারা পৃথিবীর অনেক দেশে এরা কিন্তু তাদের কলোনি তৈরি করেছে, সেখানে সম্পদ লুট করেছে, ইভেন কন্ট্রোলিং করেছে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশদের সেই শাসন বা শৌর্য বীর্য আস্তে আস্তে কিন্তু কমে গিয়েছিল। এরপর থেকে মার্কিনী শক্তিদের আমরা দেখেছি যে উত্তাপ ঘটতেছিল। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার হাতে চলে গেছে পৃথিবীর কন্ট্রোলিং। আজকে ব্রিটিশরাও কিন্তু আমেরিকাকে হালকা হালকা পাপ্পা পাপ্পা ডাকে, তাই না? আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজকের দিন পর্যন্ত আমেরিকার যেই শৌর্য বীর্য এগুলোরও কিন্তু পতন ঘটবে। ভবিষ্যৎবাণী তাই বলছে যে নতুন একটা শক্তি উদ্ভাবন মানে সামনে আসবে। এই শক্তিটা কে হবে? সবকিছু ক্যালকুলেশন ঠিকঠাক থাকলে এটা হবে চীন। আপনি দেখেন, চীন এবং আমেরিকার শুল্ক বাণিজ্যের মধ্যে চীন গতকালকে আরেকটা ঘোষণা দিছে যে যেই সকল রাষ্ট্রগুলা আমেরিকার তেল তেলায় এদেরকেও হুঁশিয়ারি দিছে, এত তেল তেলার কিছু নাই, তোমরা তোমাদের নীতিতে অটল থাকো। কিন্তু চীন হয়তো পারবে, আমরা আসলে ওই লেভেলে পারবো না। তবে আমরা না পারলেও আগামী দিনে চীনের সাথে বাংলাদেশের বন্ধুত্বটা কোন লেভেলে যাবে সেটার একটা ট্রেইলার আমরা বুঝতে পারছি। দেখেন, আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতের যে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ ছিল বাংলাদেশ ইস্যুতে, ওইটা কিন্তু অনেকটা বন্ধ হয়ে গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ঝুঁকানোর জন্য বা বাংলাদেশকে ঝুঁকানোর জন্য ভারত নানান পদক্ষেপ নিচ্ছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করছে। গতকালকে তারা বলছে যে তাদের উত্তর এবং পূর্ব রাজ্য অঞ্চলগুলোর মধ্যে যেই যোগাযোগকারী রেল নেটওয়ার্কিং সিস্টেম, এটাও তারা বন্ধ করে দিয়েছে। তো তার মানে কি বাংলাদেশ ঝুঁকে যাবে? না, চীন চাচ্ছে বাংলাদেশকে তাদের পকেটে নিতে। আর বাংলাদেশ কি চাচ্ছে? বাংলাদেশও এই মুহূর্তে চাচ্ছে ভারতের সামনে ঝুঁকবে না, প্রয়োজনে চীনের পকেটে যাবে। বিষয়টা ওরকমই আমার কাছে মনে হচ্ছে। কারণ বাংলাদেশ এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক আরো গভীর করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবু, তার সঙ্গে একটা বৈঠকে তিনি বসেছিলেন। ডক্টর ইউনূস বলছেন, এটি কেবল শুরু, আমরা এত কাছাকাছি অথচ এত দূরে কেন?
চলুন এই ব্যবধানটাকে ঘুচিয়ে ফেলি। আশা করি আপনি, মানে ওয়াং ইউবুকে বলছেন, আবারও বাংলাদেশে আসবেন। আমরা শুধু ভালো প্রতিবেশী নয়, আরও ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই। আর আপনারা জানেন যে ইতিমধ্যে চীন ঘোষণা দিয়েছে বাংলাদেশে বিশাল আকারের কয়েকটা হাসপাতাল নির্মাণ করবেন, তাই না? যেন ভারতের প্রতি মানুষের যে চিকিৎসার শাস্ত্রের জন্য দৌড়াইতে হয় সেগুলো যেন না হয়, ইন্টারন্যাশনাল লেভেলের কয়েকটা হাসপাতাল তৈরি করে দিবে। এছাড়াও যুব বিনিময়, স্বাস্থ্যসেবা, শিক্ষা, বাণিজ্য সহ বিভিন্ন সহযোগিতামূলক উদ্যোগ নিয়ে এখানে আলোচনা হয়েছে। চীনের গভর্নর বলছেন যে ইউনান প্রদেশের একটি চীনা ব্যাংক ইতিমধ্যে ডক্টর ইউনূস প্রবর্তিত যে ক্ষুদ্র ঋণ পদ্ধতি সেটা গ্রহণ করেছে, মানে গ্রামীণ ব্যাংকের মতন সিস্টেমটাকে তারা গ্রহণ করেছে এবং ইতিমধ্যে চীনের বহু মানুষ এই পদ্ধতির সুফল ভোগ করছেন। তো এমনকি তিনি দুই দেশের সামাজিক লক্ষ্যগুলোর মিল থাকার কথা উল্লেখ করেছেন। আর সরকার, আমাদের ডক্টর ইউনূস তিনি বলছেন যে তার সাথে সম্মতি জানিয়ে যে হ্যাঁ, আমরা এখানে সবকিছুই দুই দেশ একে অন্যের সাথে সহযোগিতামূলক যেতে চাই। আর পেশাগত প্রশিক্ষণ, ডিজিটাল ও ভাষা শিক্ষা, সামুদ্রিক খাবার, আম ও কৃষি পণ্য সহ বিভিন্ন খাতে বাণিজ্য বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন। আর প্রধান উপদেষ্টার বক্তব্য, বাংলাদেশি রোগীদের জন্য চীনের খুনমিংয়ে 4টি হাসপাতাল নির্ধারণ সহ চিকিৎসা পর্যটন চালু করতে চীনের সহযোগিতা আপনার এক নতুন অধ্যায় তৈরি করেছে। সাম্প্রতিক সময়ে সফর নিয়ে তিনি বলছেন যে আমাদের লক্ষ্য হলো দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার করা এবং কোনো একটি নির্দিষ্ট দেশের প্রতি আমার ধারণা যে এটা থাকা উচিত যে একটা দেশের প্রতি আমরা শুধু মানে ঝুঁকে গেলাম বিষয়টা তা না, সবার প্রতি আমাদের কানেক্টিভিটি থাকতে হবে, আমাদেরকে রেসপেক্ট করতে হবে, ব্যবসা বাণিজ্য সহ সবকিছুতে আমাদের অধিকারটা বুঝে নিতে হবে, ঝুঁকা যাবে না। ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকবে, বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব থাকবে, বাট উইথ রেসপেক্ট এবং আমাদের যেটা পাওনা সেটাকে সম্মান রেখে আগায় যাক বাংলাদেশ। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।